হঠাৎ আশংকাজনকভাবে চারদিকে জ্বরের রোগী বেড়ে গেছে। তিনটি প্রধান কারণ হচ্ছে ভাইরালজনিত জ্বর, ঋতু পরিবর্তনের সাথে অথবা কোভিড নাইন্টিন, ডেঙ্গু ও চিকুনগুনিয়া। তিনটিই ভাইরালজনিত জ্বর। হঠাৎ করে জ্বর একশো দুই, একশো চার ডিগ্রি হয়ে যাচ্ছে। কোভিড নাইন্টিনে হঠাৎ জ্বরের সাথে কাশি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট থাকতে পারে। ডেঙ্গুতে তীব্র জ্বরের সাথে মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা হয়। চিকুনগুনিয়ায় তীব্র জ্বরের সাথে প্রচণ্ড জয়েন্টে ব্যথা হবে। ঋতু পরিবর্তনের সাথে যে জ্বর হয় তাতে আগে সর্দি কাশি হয়, পরে জ্বর হয়। আর ডেঙ্গুতে শুরুতেই জ্বর, পরে শরীর ব্যথা হয়। এডিস মশা দিনের বেলা কামড় দেয়, তাই দিনে এবং রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করুন। বাইরে যাওয়ার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করুন। কিছু পরামর্শ: জ্বর হলে আতঙ্কিত না হয়ে সম্পূর্ণ বিশ্রামে থাকুন। নাপা ছাড়া অন্য যে কোনো ব্যথার ঔষধ পরিহার করুন। প্রচুর পরিমাণ তরল খাবার গ্রহণ করুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন।